তো বন্ধুরা, welcome to my new vlogs. তো আজকে হচ্ছে আমি অনেক খুশি আছি, কারণ আমি কিছুদিন আগে একটা কাজ করেছিলাম, তো যেটার হচ্ছে ফল আমি আজকে পেলাম। তো চলো তোমাদেরকে কী মানে কী কাজটা করেছিলাম এবং কী পেলাম, তো চলো তোমাদেরকে হচ্ছে সেটা হচ্ছে দেখাবো। এবং এখন দেখতে পাচ্ছেন আমি ছাদে আছি এবং সেই জিনিসটা মানে ছাদের মধ্যে আছে। তো চলো তোমাদেরকে সেটা হচ্ছে দেখায়। তো দেখুন বন্ধুরা, তো এইখানটা করে মানে এই মাটির মানে এই টবের মধ্যে হচ্ছে আমি লাগিয়েছিলাম অপরাজিতা গাছের বীজ, এবং সেইখান থেকে দেখুন যে আজকে ছোটো ছোটো কত সুন্দর অঙ্কুরিত হয়েছে। তো দেখুন মানে কতগুলো হচ্ছে বেরিয়েছে এখানে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা, টোটাল এগারোটা হচ্ছে এখান থেকে বীজ মানে অঙ্কুরিত হচ্ছে, এবং সেখান থেকে হচ্ছে এখন গাছ হবে। তো এটা হচ্ছে মানে সকাল সকাল দেখলাম, তো আমার তো মানে খুবই ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এবং এটা মানে যখন গাছটা হবে এবং এইখান থেকে মানে গাছ হতে কতক্ষণ সময় লাগবে এবং মানে কতদিনে এটা বাড়বে, তো সেটা হচ্ছে নির্ভর করে তার বৃদ্ধির ওপর, তাই না? তো এখানে যখন ফুল ফুটবে, যখন গাছ মানে বড় হবে, তখন তোমাদের সঙ্গে আমি অবশ্যই শেয়ার করব। তো মানে এই গাছটার মানে সেই হচ্ছে বীজগুলো, মানে এখানে অনেকগুলো বীজ হয়েছিল এবং লাস্টে গাছটা শুকিয়ে গেছিলো। তো যখন গাছটা আমি কাটলাম, তো এখানেও দেখুন যে গাছে মানে ছোটো ছোটো করে হচ্ছে পাতা বেরাচ্ছে, দেখতে পাচ্ছেন? মানে এখানে এখনও ফুল দেয়নি এখান থেকে। হুম তো এইখানে দেখুন যে একটা সুন্দর একটা ফুল ফুটেছে আমাদের, কত সুন্দর লাগছে দেখুন ফুলটা। এবং এটা কি ফুল সেটা আমার জানা নেই, কিন্তু ফুলটা দেখতে জাস্ট অসাধারণ। তো এখানেও দেখুন একটা লাল ফুল ফুটেছে আমাদের ছাদে। তো চলো বন্ধুরা, এখন মানে খেয়ে নিই সকালের খাবার আমাদের কি হয়েছে এখন দেখি। জনমিয়া দেখি নাহি হেন। তো বন্ধুরা আজকে আমাদের সকালবেলা হয়েছে মানে আলু ভাজি হয়েছে, এবং এই আলু ভাজিটা দিয়ে এখন মুড়ি খাবো। তো এটা হচ্ছে আজকে সকালের আমাদের ব্রেকফাস্ট। তো চলো প্রথমে মুড়িটা নিয়ে নিই, তারপর হচ্ছে আলু ভাজাটা নিয়ে নিই। জনমিয়া দেখি নাই। তারপরে মানে আজকে আবার যেতে হবে, লোনের টাকা দিতে যেতে হবে, এখন টাইম হয়ে গেছে। বন্ধুরা এখন নিয়ে নিচ্ছি আমি আলু ভাজা এবং হচ্ছে মুড়ি। তো এটা হচ্ছে মানে আমাদের সকালের আজকে একটা ব্রেকফাস্ট। তো এটা চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে। আর এখানে দেখুন এই বসে বসে মানে ফোন দেখছে তখন থেকে। তো চলো বন্ধুরা এখন তাড়াতাড়ি করে হচ্ছে মানে খেয়ে নিই, তো এখন যেতে হবে লোনের টাকা দিতে। তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা মুড়ি টুড়ি সব হচ্ছে খাওয়া হয়ে গেল। তো চলো এখন মানে লোনের টাকাটা হচ্ছে দিয়ে দিই, এবং নিচে এসে দেখি যে কলের মধ্যে জল চলে এসেছে। তো চলো এবার লোনের টাকাটা হচ্ছে দিয়ে দিই। তো এখান থেকে চাবিটা নিয়ে এলাম, ঝোলাটা নিয়ে এলাম। তো চলো যাওয়া যাক।
তো বন্ধুরা কান্দি বাস স্ট্যান্ডে এসে লোনের টাকার যে কাজটা ছিল তো সেটা হচ্ছে হয়ে গেল। তো চলো এবার সোনার জন্য মানে পেয়ারা কিনতে যেতে হবে। তো চলো সেখানে যাই দেখি কত করে নিচ্ছে পেয়ারা কেজি এখন দেখি। তো এটা হচ্ছে কান্দি বাস স্ট্যান্ডের মোড়, তো এখান থেকেই মানে সব বাজার বসে এখানে। তো বন্ধুরা এই মানে কান্দি বাস স্ট্যান্ডে পেয়ারা মানে পঞ্চাশ টাকা করে কেজি, এবং যারা মানে ভ্যান নিয়ে বিক্রি করে তাদেরকে জিজ্ঞেস করেছিলাম, তখন তারা বলেছিল মানে ষাট টাকা করে। তাহলে এখানে ভালো হয়েছে, এখান থেকে কিনে নিই। তো বন্ধুরা পেয়ারা হচ্ছে কেনা হয়ে গেল, তো চলো রেখে দিই। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি ওই সিআরপি ক্যাম্পের রাস্তা দিয়ে, কারণ ও রাস্তাগুলো অনেক জাম ছিল, তো সেই জন্য তো আমার তাড়াতাড়ি দরকার, তো সেই জন্য আমি এই রাস্তা দিয়ে চলে এসেছি। তো চলো যাওয়া যাক বাড়ি। তো বন্ধুরা কিছুদিন পরেই মানে ছাব্বিশ তারিখে, তেইশ তারিখে, ছাব্বিশ মানে ছাব্বিশ তারিখে সরস্বতী মায়ের পুজো আসছে। তো সেই জন্য ভাবলাম যে একটা সরস্বতী মায়ের ছবি মানে ড্রয়িং করা যাক। তো সেই জন্য হচ্ছে একটা আউটলাইন তখন মানে করলাম একটু আগেই। তো এখন টাইম দেখতে পাচ্ছেন সাড়ে দশটা বাজে, এবং এটা আমি শুরু করেছিলাম নটা দশ পনেরোতে। তো আমি এই মানে আউটলাইনটা হচ্ছে কমপ্লিট করলাম। তো কেমন আছে তোমরা অবশ্যই কিন্তু বলবে। তো এটা হচ্ছে মানে কালার করব কিছুদিন, মানে কাল পরশু এটা কালার করব। তো তো চলো এবার হচ্ছে মানে কী অবস্থা হয়েছে দেখো আমার ড্রয়িং টেবিলটা একদম। তো ড্রয়িং মানে কিছু কিছু ড্রয়িং করতে হবে, মানে ড্রয়িংটা মানে একদম করা আমি ছেড়ে দিয়েছি, তো আবার থেকে ড্রয়িংগুলো ধরতে হবে, কারণ ড্রয়িং না করলে আমার ভালো লাগে না, সেই জন্য। তো এখন মানে খাওয়া দাওয়া করবো, তো দেখি কি রান্না হয়েছে এখন রাতের বেলায়, দেখি মা রান্না করেছে কি। তো বোতলটা দেখুন এখানে ফেলে দিয়েছে। দেখুন এখানে রান্না করেছে, মানে এটা কি বলে রে, বেগুন আলু দিয়ে ভালো করে ভাজা করেছে, এটা মানে খেতে দারুণ লাগে। আর এটা হচ্ছে গরম ভাত আছে এবং ডাল আছে, ভাজি আছে, এখানে বেগুন ভাজা আছে, এখানে বেগুন ভাজা আছে। তো এটা হচ্ছে মানে আমাদের রাতের বেলা আজকে খাবার। তো এই ঘরে দেখুন যে মানে কেউ নাই, আর ঘরটা মানে খোলা রেখে দিয়েছে, কি অবস্থা। আর মা দেখুন মানে নিজে হচ্ছে খেতে লেগেছে এখানে বসে বসে। তুমি একা একা খাচ্ছ তাই তো, বললা না।
এই তরকারি নিয়ে যা তো।
এখন দেখুন যে বেজে গেছে, আমি এখন খাবো না তো যাই তো।
হ্যাঁ।
মানে সাড়ে দশটা বেজে গেছে এখন। দেখুন যে মানে সব জিনিসপত্র খাট থেকে হটাচ্ছে, কারণ ঘুমাবে এখন সেই জন্য। তো এই ছবিটা যে আছে সেই ছবিটা হচ্ছে এখন আমাকে রেখে দিতে হবে, ছবিটাকে ফোল্ড করে রেখে দিই।
তো বন্ধুরা এখন মানে হচ্ছে আমি রাতেকার লাঞ্চ মানে রাতেকার ডিনার করতে লেগেছি। তো বন্ধুরা আজকের জন্য এতটাই, এবং আজকের ভিডিওটা জানি মানে একদম সকাল থেকে একদমই টাইম পাইনি, কারণ টিউশন ক্লাস থাকে, সেই জন্য একদমই মানে টাইম দিতে পারি না ভিডিওর মধ্যে। এখন যতটা সম্ভব মানে টুকটাক করে ভিডিও করার চেষ্টা করব, কিন্তু তবুও মানে কন্টিনিউয়াসলি ভিডিও হচ্ছে করে যেতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা চলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলো ভাতটা হচ্ছে খাবার মানে খাওয়া যাক, এবং শুভরাত্রি জানাই সকলকে।
चंदा को कोई जंगली जान।